আর একজন মানুষ যখনই রাসূলের অনুসরণ অনুকরণ এবং রাসূলের সুন্নতের উপরে জীবন চালাবে, সেই লোকটা যেন পুরো কোরআন শরীফের উপরেই আমল করলো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন, তার জীবদ্দশায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে, আবার বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরাম এসে জিজ্ঞাসা করেন, এই উম্মুল মুমিনিন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল? এই হাদিসের এতটুকুর ব্যাখ্যা দুইটা। প্রথম ব্যাখ্যা হলো, যারা প্রশ্নকারী তারা যেই সময় হয়তোবা মুসলমান হয়েছে খোলাফায়ে রাশিদিনের জামানায়, তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়াতি জিন্দেগিতে তারা পান নাই, যার কারণে হয়তোবা জিজ্ঞাসা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল এটা। আর দ্বিতীয় ব্যাখ্যা হলো, একজন মানুষের চরিত্র কত ভালো আর কত খারাপ এটা স্ত্রীর চেয়ে ভালো কেউ বলতে পারে না। একজন মানুষের চরিত্র কত ভালো আর কত খারাপ এটা একমাত্র তার স্ত্রী সবচেয়ে বেশি ভালো জানে। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের ব্যাপারে সাহাবায়ে কেরাম অন্য কারো কাছে জিজ্ঞাসা না করে হযরত আয়েশাকেই জিজ্ঞাসা করেন যে রাসূলের চরিত্র কেমন ছিল। স্ত্রী হিসেবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা জবাব দিতে পারতেন, ভালো খারাপ এই এই অনেক বলতে পারতেন, কিন্তু তা না বলে সাহাবায়ে কেরামকে, প্রশ্নকারী যারা সাহাবী তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের জবাব দিতে গিয়ে বলছেন, আনতুম আকরাউনাল কিতাব, যে তোমরা কি আল্লাহর কোরআন পড়ো না? সাহাবায়ে কেরাম উত্তর দিয়েছেন নাম, যে আমরা অবশ্যই আল্লাহর কোরআন পড়ি। তখন সাহাবায়ে কেরামকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে তাহলে তো তোমাদের এই কথা জিজ্ঞাসা করার মানে কোনো অর্থ হয় না যে কানা খুলুকুহুল কোরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছিল কোরআন। এর ব্যাখ্যা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটা এমন সুন্দর ছিল, এমন আল্লাহর হুকুমের বাস্তব নমুনা ছিল, কোরআনে আল্লাহর হুকুমগুলো যেভাবে বলা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিটা ওইভাবেই চলেছেন। কোরআনটাকে যদি কেউ থিওরি হিসেবে নেয়, আর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের 23 বছর জিন্দেগিটা ছিল প্র্যাকটিক্যাল। কোরআন যদি থিওরি হিসাবে নেয়, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছর জিন্দেগিটা ছিল প্র্যাকটিক্যাল। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র আরও কত ঊর্ধ্বে, এটা আল্লাহ তাআলা বলছেন সূরা কলমে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্নাকা লাআলা ওয়া ইন্নাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই প্রথম চার আয়াতে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, যেই জামানায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফেরেরা, আবার বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 17 বছর বয়সে হিলফুল ফুজুল সংগঠন গঠন করেন।